প্রিয় দর্শক, আমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আছি, আপনাদেরকে দেখাবো শেখ পরিবারের আদি বাড়ি। চলুন দেখা যাক। ঐতিহাসিক হিজলতলা ঘাট একশো মিটার দূরে অবস্থিত। আমরা হিজলতলা ঘাটের দিকে যাব। পাশে সুন্দর একটি মসজিদ। শেখ পরিবারের ঐতিহ্যবাহী আদি বাড়িতে আমরা এখন অবস্থান করছি। প্রিয় দর্শক, একটি কবর দেখতে পাচ্ছি, মরহুম শেখ কুদরতুল্লাহ ও তার স্ত্রীর কবর এটি মসজিদের পাশেই। শেখ পরিবারের ঐতিহ্যবাহী আদি বাড়ি, চমৎকার। সে আগের কালের জমিদারের বাড়িগুলো যেমন ছিল সেই আদলেই আসলে তৈরি করা, সুন্দর।